তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে বাটি।
তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে বাটি।
ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন?
ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন?
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গিন মেহেলা।
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, পলকে ভেঙ্গে যাবে তোমার রঙিন মেলা।
কারে দিবা তুমি জোরে দমক, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি?
কারে দিবা তুমি জোরে দমক, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি।
ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন,
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন,
চারিপাশে বৈশা তারা করিবে আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
চারিপাশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিন দিয়েছি, তোমাদেরকে দুনিয়ার জমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিন দিয়েছি, তোমাদেরকে দুনিয়ার জমিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিলাম।
এই দুনিয়ার জমিনে এমন কোনো জিনিস নাই তোমাদের কাজে লাগে না, প্রত্যেকটি জিনিস আমাদের কাজে লাগে।
এই দুনিয়ার জমিনে এমন কোন জিনিস নাই তোমাদের কাজে লাগে না, প্রত্যেকটি জিনিস আমাদের কাজে লাগে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকর যখন তুমি করবা, আমি আল্লাহ তোমার নিয়ামত গুরু বাড়াইয়া দেবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ওরে আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকর যখন তুমি করবা, আমি আল্লাহ তোমার নিয়ামত গুরু বাড়াইয়া দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিয়ামত দিলেন?
ও আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিয়ামত দিলেন?
ও সাতগাঁওয়ের গ্রামের বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 3.5 হাত বড়ি দান করলেন।
ও সাতগাঁওয়ের গ্রামের বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে 3.5 হাত বড়ি দান করলেন।
এই বড়ির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছে, ঠিক কিনা বলেন?
এই বড়ির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চক্ষু দিয়েছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করত আমাদেরকে চক্ষু না দিয়া দুনিয়া জমিনে অন্ধ বানায় দুনিয়াতে পাঠাইতে পারলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করত আমাদেরকে চক্ষু না দিয়া দুনিয়া জমিনে অন্ধ বানায় দুনিয়াতে পাঠাইতে পারলো।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করত আমাদেরকে জবান না দিয়া বোবা বানাইয়া দুনিয়াতে পাঠাইতে পারতো কি পারতো না বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করত আমাদেরকে জবান না দিয়া বোবা বানাইয়া দুনিয়াতে পাঠাইতে পারতো কি পারতো না বলেন?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দিয়েছে, দুটা পা দিয়েছে, কত সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হাত দিয়েছে, দুটা পা দিয়েছে, কত সুন্দর নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন।
আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছি, এই জবান দিয়া তোমার মাকে তুমি ডাক দিবা, আমার কোনো আপত্তি নাই।
আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, আমি আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছি, এই জবান দিয়া তোমার মাকে তুমি ডাক দিবা, আমার কোনো আপত্তি নাই।
তোমার বাবাকে তুমি বাবা কইয়া ডাক দিবা, আমার কোনো আপত্তি নাই।
তোমার বাবাকে তুমি বাবা কইয়া ডাক দিবা, আমার কোনো আপত্তি নাই।
মাঝে মাঝে যখন আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া দেবে।
মাঝে মাঝে যখন আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুরা, এই পৃথিবী, আসমান, জমিন, লৌহ, কলম, যা কিছু আমি আমরা
ও আমার বন্ধুরা, এই পৃথিবী, আসমান, জমিন, লৌহ, কলম, যা কিছু আমি আমরা দেখতেছি,
সব কিছু একমাত্র আমার নবীর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে, ঠিক কিনা বলেন?
সব কিছু একমাত্র আমার নবীর খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতে, ঠিক কিনা বলেন?
ওই নবীজি সৃষ্টি না হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করতেন না।
ওই নবীজি সৃষ্টি না হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করতেন না।
ওই নবীর উম্মত বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন।
ওই নবীর উম্মত বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করছেন।
আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
আল্লাহর পয়গম্বর ঈসা নবী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখতে পাইল একটা পাথর দেখতেছে, জকমক করতেছে।
আল্লাহর পয়গম্বর ঈসা নবী রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখতে পাইল একটা পাথর দেখতেছে, জকমক করতেছে।
ঈসা পয়গম্বর এই পাথর দেখিয়া মনে মনে চিন্তা করতেছে, কত সুন্দর পাথর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলো।
ঈসা পয়গম্বর এই পাথর দেখিয়া মনে মনে চিন্তা করতেছে, কত সুন্দর পাথর আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলো।
এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, আমি আল্লাহ ঘোষণা করলাম, যা রে ঈসার কাছে যা, গে বল এর সে আশ্চর্যজনক ঘটনা সে দেখতে চাই কিনা।
এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, আমি আল্লাহ ঘোষণা করলাম, যা রে ঈসার কাছে যা, গে বল, এর সে আশ্চর্যজনক ঘটনা সে দেখতে চাই কিনা।
জিব্রাইল আল্লাহর পক্ষ হইয়া যখন ঈসা নবীর কাছে যখন চলে আসলেন, যখন সালাম দিলেন, ডাক দেয়া বলে, ও পয়গম্বর,
জিব্রাইল আল্লাহর পক্ষ হইয়া যখন ঈসা নবীর কাছে যখন চলে আসলেন, যখন সালাম দিলেন, ডাক দেয়া বলে, ও পয়গম্বর,
এর সে আশ্চর্যজনক ঘটনা আপনি দেখতে চান কিনা?
এর আশ্চর্যজনক ঘটনা আপনি দেখতে চান কিনা?
ঈসা নবী ডাক দেয়া বলে, এর চেয়ে আশ্চর্যজনক ঘটনা কি হইতে পারে?
ঈসা নবী ডাক দেয়া বলে, এর আশ্চর্যজনক ঘটনা কি হইতে পারে?
সঙ্গে সঙ্গে জিব্রাইল এরকম ভাবে ইশারা দিলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল।
সঙ্গে সঙ্গে জিব্রাইল এরকম ভাবে ইশারা দিলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল।
ওই পাথর থেকে একটা যুবক বের হয়ে গেছে।
ওই পাথর থেকে একটা যুবক বের হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ঈসা নবী ডাক দেয়া বলে, যুবক,
ঈসা নবী ডাক দেয়া বলে, যুবক,
এই পাথরের মধ্যে তুমি কি করো আমি জানতে চাই।
এই পাথরের মধ্যে তুমি কি করো আমি জানতে চাই।
যুবক ডাক দেয়া বলে, পয়গাম্বর, আমি এখানে একমাত্র আল্লাহর নামের জিকির করে।
যুবক ডাক দেয়া বলে, পয়গম্বর, আমি এখানে একমাত্র আল্লাহর নামের জিকির করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কত বছর হয়েছে?
কত বছর হয়েছে?
ওই যুবক ডাক দেয়া বলে, 500 বছর হয়ে গেছে।
ওই যুবক ডাক দেয়া বলে, 500 বছর হয়ে গেছে।
এমন অবস্থায় ঈসা নবী ডাক দেয়া বলে, তুমি কি বিয়া করো নাই?
এমন অবস্থায় ঈসা নবী ডাক দেয়া বলে, তুমি কি বিয়া করো নাই?
ওই যুবক ডাক দেয়া বলে, না না, আমি বিয়া করি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার স্ত্রী নাই, আমার মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই, এইখানে আল্লাহর নামের জিকির করে।
ওই যুবক ডাক দেয়া বলে, না না, আমি বিয়া করি নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই নাই, আমার স্ত্রী নাই, আমার মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই, এইখানে আল্লাহর নামের জিকির করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ঈসা নবী চোখের পানি গুলান ঝর্ণার মতন ছেড়ে দিলেন।
সঙ্গে সঙ্গে ঈসা নবী চোখের পানি গুলান ঝর্ণার মতন ছেড়ে দিলেন।
ডাক দেয়া বলে, রব্বুল আলামিন,
ডাক দেয়া বলে, রব্বুল আলামিন,
এই লোকের মতন নেককার লোক তো আসমানের নিচে জমিনের উপরে কেউ হইতে পারে না।
এই লোকের মতন নেককার লোক তো আসমানের নিচে জমিনের উপরে কেউ হইতে পারে না।
এমন অবস্থায় যখন কাঁদতে শুরু করলেন, আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও আমার পয়গাম্বর ঈসা, এর সে নেককার লোক পৃথিবীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেব।
এমন অবস্থায় যখন কাঁদতে শুরু করলেন, আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও আমার পয়গম্বর ঈসা, এর চেয়ে নেককার লোক পৃথিবীতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব।
এমন অবস্থায় ঈসা নবী ডাক দেয়া বলে, ওইটা আবার কোন লোক?
এমন অবস্থায় ঈসা নবী ডাক দেয়া বলে, ওইটা আবার কোন লোক?
এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দেয়া বলে, ঈসা, যেই নবীর কারণে আমি আল্লাহ তোকে বানাইলাম, যেই নবীর কারণে আমি আল্লাহ আসমান জমিন লৌহ কলম সব কিছু বানাইলাম, ওই নবীর নাম হইবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এমন অবস্থায় আমার আল্লাহ ডাক দেয়া বলে, ঈসা, যেই নবীর কারণে আমি আল্লাহ তোকে বানাইলাম, যেই নবীর কারণে আমি আল্লাহ আসমান জমিন লৌহ কলম সব কিছু বানাইলাম, ওই নবীর নাম হইবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই মুহাম্মদ নবীর উম্মত পৃথিবীর জমিনে আসবে, ওই নবীর খাতিরে আমি আল্লাহ এক রাত্র যদি ভালো করে ইবাদত করতে পারে, ওই নবীর মহাব্বতে আমি আল্লাহ তাদের আমল নামা 80 বছরের নেকি দান করে দেব।
ওই মুহাম্মদ নবীর উম্মত পৃথিবীর জমিনে আসবে, ওই নবীর খাতিরে আমি আল্লাহ এক রাত্র যদি ভালো করে ইবাদত করতে পারে, ওই নবীর মহব্বতে আমি আল্লাহ তাদের আমল নামা 80 বছরের নেকি দান করে দেব।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন, আমাদের নবীর কথাগুলো আমাদের মানার দরকার আসেনি?
বলেন, আমাদের নবীর কথাগুলো আমাদের মানার দরকার আসেনি?
যেই নবী তোমার আমার জন্য কত কষ্ট করেছে, নবীর ঘরের মধ্যে 7 দিন যাবৎ খাবার নাই, এরকম ভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আনহা ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনার জন্য আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, লৌহ কলম সব বানাইলো, আমার আল্লাহ 7 দিন যাবৎ আপনার ঘরের মধ্যে খাবার নাই, আপনি যদি একটু দোয়া করেন আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিবে।
যেই নবী তোমার আমার জন্য কত কষ্ট করেছে, নবীর ঘরের মধ্যে 7 দিন যাবত খাবার নাই, এরকম ভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আনহা ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনার জন্য আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইলো, লৌহ কলম সব বানাইলো, আমার আল্লাহ 7 দিন যাবত আপনার ঘরের মধ্যে খাবার নাই, আপনি যদি একটু দোয়া করেন আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিবে।
এমন অবস্থা আমার নবী ডাক দেয়া বলে, আয়েশা রে, তুমি খাবারের চিন্তা করো, আমি চিন্তা করি একমাত্র আমার গুনাহগার উম্মতের চিন্তা আমি করে।
এমন অবস্থা আমার নবী ডাক দেয়া বলে, আয়েশা তুমি খাবারের চিন্তা করো, আমি চিন্তা করি একমাত্র আমার গুনাহগার উম্মতের চিন্তা আমি করে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই কথা যখন বললেন, নবীজি দাওয়াতের কাজে বের হয়ে গেলেন।
এই কথা যখন বললেন, নবীজি দাওয়াতের কাজে বের হয়ে গেলেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে হাত বাড়াইলেন, আল্লাহ যেই নবীর খাতিরে আল্লাহ তুমি আসমান জমিন লৌহ কলম সব বানাইলা, ওই নবীর ঘরের মধ্যে 7 দিন যাবৎ খাবার নাই, এটা তো কেমন কথা আল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে হাত বাড়াইলেন, আল্লাহ যেই নবীর খাতিরে আল্লাহ তুমি আসমান জমিন লৌহ কলম সব বানাইলা, ওই নবীর ঘরের মধ্যে 7 দিন যাবত খাবার নাই, এটা তো কেমন কথা আল্লাহ।
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও স্বর্ণের পাহাড় দেরি করবে না, আমার বন্ধুর ঘরের চতুর্দিক দিয়ে তোরা গ্রাও করে ফেলা।
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও স্বর্ণের পাহাড় দেরি করবে না, আমার বন্ধুর ঘরের চতুর্দিক দিয়ে তোরা গ্রাও করে ফেলা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীদের সন্ধ্যা বেলা যখন চলে আসলেন ঘরের মধ্যে, তখন দিক দিয়ে চতুর্দিক দিয়ে দেয় স্বর্ণের পাহাড়।
নবীর সন্ধ্যা বেলা যখন চলে আসলেন ঘরের মধ্যে, তখন দেখতে চতুর্দিক দিয়ে দেয় স্বর্ণের পাহাড়।
আমার নবী ডাক দেয়া বলে, আয়েশা রে, তুই কি করলে বুঝতে পারলাম না।
আমার নবী ডাক দেয়া বলে, আয়েশা রে, তুই কি করলে বুঝতে পারলাম না।
আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কালেমার দাওয়াত দিয়ে গিয়েছিলেন, আমি এখানে একটু দোয়া করেছিলাম আপনার নাম লইয়া।
আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কালেমার দাওয়াত দিয়ে গিয়েছিলেন, আমি এখানে একটু দোয়া করেছিলাম আপনার নাম লইয়া।
এমন অবস্থায় ডাক দেয়া বলে, আয়েশা রে, তুই কি স্বর্ণ এখানে ক্রয় করছত কিনা?
এমন অবস্থায় ডাক দেয়া বলে, আয়েশা রে, তুই কি স্বর্ণ এখানে ক্রয় করছত কিনা?
ডাক দেয়া বলে, না হুজুর, আপনার অনুমতি ছাড়া আমি কেমনে করে?
ডাক দেয়া বলে, না হুজুর, আপনার অনুমতি ছাড়া আমি কেমনে করে?
এমন অবস্থায় নবী ডাক দেয়া বলে, আয়েশা, এই দুনিয়ার শান্তি আমি চাই না, এই দুনিয়ার খাবার আমি চাই না রে, আমার আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ক্ষমা করবে, আমি ওইটা চাই।
এমন অবস্থায় নবী ডাক দেয়া বলে, আয়েশা, এই দুনিয়ার শান্তি আমি চাই না, এই দুনিয়ার খাবার আমি চাই না রে, আমার আল্লাহ এর বিনিময়ে কিয়ামতের ময়দানে আমার উম্মতকে ক্ষমা করবে, আমি ওইটা চাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওই নবীর কথাগুলো মানার দরকার।
ওই নবীর কথাগুলো মানার দরকার।
এখানে মাহফিলে আপনারা আসছেন, ও আমার যুবক ভাইয়েরা, ও যুবক বন্ধুরা
এখানে মাহফিলে আপনারা আসছেন, ও আমার যুবক ভাইয়েরা, ও যুবক বন্ধুরা,
আমার বন্ধু মোহাম্মদ ইলিয়াস মিয়া সার্বিক সহযোগিতায় এত্র এলাকার যুবক ভাইয়েরা, তোমরা চাই না এখানে অন্য কিছু করতে পারলা, কিন্তু কোরআনের মাহফিলের আয়োজন
আমার বন্ধু মোহাম্মদ ইলিয়াস মিয়া সার্বিক সহযোগিতায় এত্র এলাকার যুবক ভাইয়েরা, তোমরা চাই না এখানে অন্য কিছু করতে পারলা, কিন্তু কোরআনের মাহফিলের আয়োজন করলা।
আমার নবীর পক্ষ, আমার নবী যে কাজগুলো করেছে তোমরা ওই কাজগুলো করছো।
আমার নবীর পক্ষ, আমার নবী যে কাজগুলো করেছে তোমরা ওই কাজগুলো করছো।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারে, এইখানে কি হচ্ছে আমি জানতে চাই।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারে, এইখানে কি হচ্ছে আমি জানতে চাই।
ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ এখানে কোরআনের মাহফিল হচ্ছে, হাদিসের কথা হচ্ছে।
ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ এখানে কোরআনের মাহফিল হচ্ছে, হাদিসের কথা হচ্ছে।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারে আমার বান্দা কেন যাচ্ছে?
আমার আল্লাহ ডাক দেয়া বলে, ফেরেশতারে আমার বান্দা কেন যাচ্ছে?
ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা যাচ্ছে জান্নাতের আশা করে।
ফেরেশতারা ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, তোমার বান্দা যাচ্ছে জান্নাতের আশা করে।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, তারা জান্নাত দেখছিনি।
আমার আল্লাহ ডাক দেয়া বলে, তারা জান্নাত দেখছিনি।
এমন অবস্থায় ডাক দেয়া বলে, না, জান্নাত দেখে নাই।
এমন অবস্থায় ডাক দেয়া বলে, না, জান্নাত দেখে নাই।
আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারে, আমার বান্দা জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই, তোদেরকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই।
আল্লাহ ডাক দেয়া বলে, ও ফেরেশতারে, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই, তোদেরকে দেখে নাই, আমার নবীকে দেখে নাই।
না দেখিয়া তারা এরকম ভাবে কোরআনের মাহফিলে যাচ্ছে, আমি আল্লাহ তাদের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিলাম।
না দেখিয়া তারা এরকম ভাবে কোরআনের মাহফিলে যাচ্ছে, আমি আল্লাহ তাদের সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিলাম।
ও আমার বাবারা, ও যুবক বাবারা, যুবক ভাইয়েরা, ও আমার বাবার বয়সের মুরব্বীরা, ও আমার সব বন্ধুরা, এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, এখন দুনিয়াতে আসা, এই দুনিয়াতে থাকবো না, ঠিক কিনা বলেন?
ও আমার বাবারা, ও যুবক বাবারা, যুবক ভাইয়েরা, ও আমার বাবার বয়সের মুরব্বীরা, ও আমার সব বন্ধুরা, এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, এখন দুনিয়াতে আসা, এই দুনিয়াতে থাকবো না, ঠিক কিনা বলেন?
আজ থেকে 100 বছর আগে এইখানে আমরা যারা আছি কেউ কিন্তু ছিলাম না।
আজ থেকে 100 বছর আগে এইখানে আমরা যারা আছি কেউ কিন্তু ছিলাম না।
আমার বাবা কে হবে আমি জানতাম না, আমার বাড়ি কোথায় হবে, আমার গ্রাম কোথায় হইবে, আমার থানা কোনটা হবে, আমার কি কোনটা হবে, আমরা কেউ জানতাম না।
আমার বাবা কে হবে আমি জানতাম না, আমার বাড়ি কোথায় হবে, আমার গ্রাম কোথায় হইবে, আমার থানা কোনটা হবে, আমার কি কোনটা হবে, আমরা কেউ জানতাম না।
কিন্তু বাবারে, এখন দুনিয়ার জমিনে আছি, আবার 100 বছর পরে তোমার আমার খবর কেউ বাবা লইবে না, নামটাও থাকবে না, ঠিক কিনা বলেন?
কিন্তু বাবারে, এখন দুনিয়ার জমিনে আছি, আবার 100 বছর পরে তোমার আমার খবর কেউ বাবা লইবে না, নামটাও থাকবে না, ঠিক কিনা বলেন?
তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে বাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন?
তোমার গোনা দিন ফুরাইয়া যাইবে, গোনা দিন ফুরাইয়া যাইবে, জৈবনে লাগবে বাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন?
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গিন মেহেলা।
সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙিন মেহেলা।
কারে দিবা তুমি জোরে দমক, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
কারে দিবা তুমি জোরে দমক, কারে দিবা তুমি জোরে দমক, কার মাথায় বাংবা লাঠি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন,
খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন,
চারিপাশে বৈশা তারা করিবে কন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি, ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন বাবারা আমার?
চারিপাশে বৈশা তারা করিবে কন্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর ওই না দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন বাবারা আমার?
ও আমার বাবারা, এই দুনিয়ার জমিনে কত কোটি কোটি টাকার মালিক ছিল, সব কিছু সারিয়া কিন্তু আজকে অন্ধকার কবরে ঘুমায় গেছে, ঠিক কিনা বলেন?
ও আমার বাবারা, এই দুনিয়ার জমিনে কত কোটি কোটি টাকার মালিক ছিল, সব কিছু সারিয়া কিন্তু আজকে অন্ধকার কবরে ঘুমায় গেছে, ঠিক কিনা বলেন?
এই দুনিয়ার জমিনে কত শক্তিশালী বীর বাহাদুর ছিল, সব কিছু সারিয়ে অন্ধকার কবরে ঘুমায় গেছে।
এই দুনিয়ার জমিনে কত শক্তিশালী বীর বাহাদুর ছিল, সব কিছু সারিয়ে অন্ধকার কবরে ঘুমায় গেছে।
কত ক্ষমতাশালী শক্তিশালী ছিল, আজকে তারা দুনিয়াতে নাই।
কত ক্ষমতাশালী শক্তিশালী ছিল, আজকে তারা দুনিয়াতে নাই।
এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইলেন।
এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইলেন।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর।
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর।
ও আমার সাতগাঁওয়ের বন্ধুরা, ও যুবক বন্ধুরা
ও আমার সাতগাঁওয়ের বন্ধুরা, ও যুবক বন্ধুরা,
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত নামক জিনিসটা আমাদেরকে দিলেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত নামক জিনিসটা আমাদেরকে দিলেন।
হায়াত নামক জিনিসটা সৃষ্টি করার আগে মওত নামক জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে সৃষ্টি করেছে।
হায়াত নামক জিনিসটা সৃষ্টি করার আগে মওত নামক জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগে সৃষ্টি করেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেই কথা বলছিলাম, আমার নবী কেমন নবী ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা কিন্তু মুহররমের মাস, ঠিক কিনা বলেন?
যেই কথা বলছিলাম, আমার নবী কেমন নবী ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এইটা কিন্তু মুহররমের মাস, ঠিক কিনা বলেন?
এটা কিন্তু মুহররমের মাস।
এটা কিন্তু মুহররমের মাস।
নবী কেমন মায়ার নবী ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন।
নবী কেমন মায়ার নবী ছিলেন, কেমন দয়ার নবী ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে বসা, একটা বৃদ্ধ নবীদের চেহারার দিকে এরকম ভাবে তাকায় রইলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে বসা, একটা বৃদ্ধ নবীদের চেহারার দিকে এরকম ভাবে তাকায় রইলেন।
একদিন, দুই দিন, তিন দিন।
একদিন, দুই দিন, তিন দিন।
আমার নবী ডাক দেয়া বলে, ও মিয়া, আপনি আমার চেহারার দিকে এরকম ভাবে তাকায় থাকেন, বুঝতে পারলাম না ব্যাপারটা কি, রহস্যটা কি।
আমার নবী ডাক দেয়া বলে, ও মিয়া, আপনি আমার চেহারার দিকে এরকম ভাবে তাকায় থাকেন, বুঝতে পারলাম না ব্যাপারটা কি, রহস্যটা কি।
ওই লোকটা বুক বেড়া ব্যথা লইয়া চোখের পানিগুলান ঝর্ণার মতন ছেড়ে দিল।
ওই লোকটা বুক বেড়া ব্যথা লইয়া চোখের পানিগুলান ঝর্ণার মতন ছেড়ে দিল।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা, তোমার কোনো কষ্ট হয়েছে কিনা তুমি বলো।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা, তোমার কোনো কষ্ট হয়েছে কিনা তুমি বলো।
ওই লোকটা ডাক দিয়া বলে, হুজুর, আমার ঘরের মধ্যে 10টা সদস্য, 10টা খাওয়াইয়া আমি একা রুজি করি, সারাদিন রুজি করিয়া যখন সন্ধ্যাবেলা ঘরের মধ্যে আসি, আসার পরে যখন নাকি খাবারগুলো পাক করা হয়, সবাইকে খাওয়াই, আর কোনো খাবার থাকে না, আমার পেটের মধ্যে ক্ষুধা লইয়া আমি একটা উদুর দৌড় মারি, আপনার চেহারা মোবারক যখন আমি দেখি গো ইয়া রাসূলুল্লাহ, দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে আর কোনো ক্ষুধা থাকে না।
ওই লোকটা ডাক দিয়া বলে, হুজুর, আমার ঘরের মধ্যে 10টা সদস্য, 10টা খাওয়াইয়া আমি একা রুজি করি, সারাদিন রুজি করিয়া যখন সন্ধ্যাবেলা ঘরের মধ্যে আসি, আসার পরে যখন নাকি খাবারগুলো পাক করা হয়, সবাইকে খাওয়াই, আর কোনো খাবার থাকে না, আমার পেটের মধ্যে ক্ষুধা লইয়া আমি একটা উদুর দৌড় মারি। আপনার চেহারা মোবারক যখন আমি দেখি গো ইয়া রাসূলুল্লাহ, দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে আর কোনো ক্ষুধা থাকে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী যখন এই কথা শুনতে পাইলেন, ডাক দেয়া বলে, তাহলে আপনার কাছে আমাকে কেমন লাগে?
আমার নবী যখন এই কথা শুনতে পাইলেন, ডাক দেয়া বলে, তাহলে আপনার কাছে আমাকে কেমন লাগে?
ওই লোকটা ডেকে ডেকে বলে, হুজুর, আমাকে আপনার কালিমা পড়ে মুসলমান বানায়া দেন।
ওই লোকটা ডেকে ডেকে বলে, হুজুর, আমাকে আপনার কালিমা পড়ে মুসলমান বানায়া দেন।
আল্লাহ নবী বললেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ
আল্লাহ নবী বললেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডাহানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম, এইদিকে সেদিক ঘুরে বেড়াইতাম।
হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনা যাইতাম, এইদিকে সেদিক ঘুরে বেড়াইতাম।
আমার নবী একদিন রাস্তা দিয়ে এরকম ভাবে হাঁটতে শুরু করলেন।
আমার একদিন রাস্তা দিয়ে এরকম ভাবে হাঁটতে শুরু করলেন।
হঠাৎ করে আবু জাহেল সকালবেলা যখন রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলেন, আমার নবীকে দেখতে পাইলেন, নবী একটু কাঁদতেছে।
হঠাৎ করে আবু জাহেল সকালবেলা যখন রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলেন, আমার নবীকে দেখতে পাইলেন, নবী একটু কাঁদতেছে।
আবু জাহেল ডাক দেয়া বলে, বাতিজা মুহাম্মদ, কেন তুমি কান্দো?
আবু জাহেল ডাক দেয়া বলে, বাতিজা মুহাম্মদ, কেন তুমি কান্দো?
আমার নবী কিছুই বললেন না।
আমার নবী কিছুই বললেন না। ডাক দেয়া বলে, মুহাম্মদ, কেন তুমি কান্দো আমি জানতে চাই।
ডাক দেয়া বলে, মুহাম্মদ কেন তুমি কান্দো আমি জানতে চাই। আমার নবী ডাক দেয়া বলে, চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, মা বাবার কথা মনে হয়ে গেছে, এই জন্য আমি কান্দি।
আমার নবী ডাক দেয়া বলে, চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, মা বাবার কথা মনে হয়ে গেছে, এই জন্য আমি কান্দি।
এমন অবস্থায় আবু জাহেল কি করলেন?
এমন অবস্থায় আবু জাহেল কি করলেন?
ঘোড়ার থেকে নামলেন, আমার নবীকে ঘোড়ার মধ্যে ওঠাইতে একটু চিন্তা করলেন।
ঘোড়ার থেকে নামলেন, আমার নবীকে ঘোড়ার মধ্যে ওঠাইতে একটু চিন্তা করলেন।
নবী ডাক দেয়া বলেন, না, আমি ঘোড়ার মধ্যে উঠতে চাই না, আমাকে ঘোড়ার মধ্যে উঠাইয়েন না।
নবী ডাক দেয়া বলেন, না, আমি ঘোড়ার মধ্যে উঠতে চাই না, আমাকে ঘোড়ার মধ্যে উঠাইয়েন না।
এমন অবস্থায় যখন জোর করে আমার নবীকে ঘোড়ার মধ্যে উঠাইলেন, আবু জাহেল সামনে, আমার নবী পিছনে, সঙ্গে সঙ্গে ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে যায়।
এমন অবস্থায় যখন জোর করে আমার নবীকে ঘোড়ার মধ্যে উঠাইলেন, আবু জাহেল সামনে, আমার নবীর পিছনে, সঙ্গে সঙ্গে ঘোড়াটা জমিনের মধ্যে পড়ে যায়।
ঘোড়া যখন পড়ে গেল, আবু জাহেল ঘোড়াকে আঘাত করতে শুরু করলো।
ঘোড়া যখন পড়ে গেল, আবু জাহেল ঘোড়াকে আঘাত করতে শুরু করলো।
আঘাত করতে করতে ঘোড়ার মধ্যে রক্ত বের হচ্ছে।
আঘাত করতে করতে ঘোড়ার মধ্যে রক্ত বের হচ্ছে।
ঘোড়া ডাক দেয়া বলে, মালিক, যেই নবী সৃষ্টি না হইলে আল্লাহ আপনি কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীকে পিছনে বসাইয়া আবু জাহেল পিছনে সামনে বসবে, এটা কখনো হইতে পারে না।
ঘোড়া ডাক দেয়া বলে, মালিক, যেই নবী সৃষ্টি না হইলে আল্লাহ আপনি কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীকে পিছনে বসাইয়া আবু জাহেল পিছনে সামনে বসবে, এটা কখনো হইতে পারে না।
এমন অবস্থায় যখন এই কথা বলতে শুরু করলেন, ডাক দেয়া বলে, আল্লাহ জবানটা খুলে দেন, আমি আবু জাহেলের সাথে একটু কথা বলে।
এমন অবস্থায় যখন এই কথা বলতে শুরু করলেন, ডাক দেয়া বলে, আল্লাহ জবানটা খুলে দেন, আমি আবু জাহেলের সাথে একটু কথা বলে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যখন জবান খুলে দিলেন, গোড়া ডাক দেয়া বলে, আবু জাহিল, আপনি হইলেন আমার মালিক, আমি হইলাম আপনার গোলাম।
যখন জবান খুলে দিলেন, গোড়া ডাক দেয়া বলে, আবু জাহিল, আপনি হইলেন আমার মালিক, আমি হইলাম আপনার গোলাম।
ও মালিক, আপনি কি জানেন না যেই নবী সৃষ্টি না হইনা আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম, আপনি আবু জাহেল সৃষ্টি হইতেন না।
ও মালিক, আপনি কি জানেন না যেই নবী সৃষ্টি না হইনা আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম, আপনি আবু জাহেল সৃষ্টি হইতেন না।
ওই নবীকে পিছনে বসাইয়া আপনি সামনে বসবেন, এটা বেয়াদবি।
ওই নবীকে পিছনে বসাইয়া আপনি সামনে বসবেন, এটা বেয়াদবি।
আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনাকে সামনে বসাইয়া যাইতে আমি রাজি না।
আমার জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনাকে সামনে বসাইয়া যাইতে আমি রাজি না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুরা, ওই নবীর কথাগুলো দুনিয়ার জমিনে যারা মানবেন, নবীর সুন্নতের উপর যারা আমল করবেন, যারা নবীকে ভালোবাসবেন, নবীর কথার উপর আমল করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ও আমার বন্ধুরা, ওই নবীর কথাগুলো দুনিয়ার জমিনে যারা মানবেন, নবীর সুন্নতের উপর যারা আমল করবেন, যারা নবীকে ভালোবাসবেন, নবীর কথার উপর আমল করবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
ও আমার বন্ধুরা, যেই কথা বলছিলাম, এমন একটা নবীর উম্মত হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া জমিনে প্রেরণ করলেন।
ও আমার বন্ধুরা, যেই কথা বলছিলাম, এমন একটা নবীর উম্মত হইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া জমিনে প্রেরণ করলেন।
যেই নবী সৃষ্টি না হলে কিছুই হইতো না, ওই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা আল্লাহর দরবারে দোয়া করেছিল, কিন্তু আমরা দোয়া করি নাই।
যেই নবী সৃষ্টি না হলে কিছুই হইতো না, ওই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহর দরবারে দোয়া করেছিল, কিন্তু আমরা দোয়া করি নাই।
আমার আল্লাহ আমাদেরকে মায়া করিয়া মহাব্বত করিয়া ওই নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করছে।
আমার আল্লাহ আমাদেরকে মায়া করিয়া মহাব্বত করিয়া ওই নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করছে।
যদি নবীর কথাটা কোনো মতে মানিয়া যদি যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে।
যদি নবীর কথাটা কোনো মতে মানিয়া যদি যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে।
বলেন ঠিক কিনা বলেন?
বলেন ঠিক কিনা বলেন?
ও সাতগাঁওয়ের বন্ধুরা আমার,
ও সাতগাঁওয়ের বন্ধুরা আমার,
এই যে একটা মাহফিল করেছেন, বলেন এই মাহফিল কি ভালো না খারাপ বলেন?
এই যে একটা মাহফিল করেছেন, বলেন এই মাহফিল কি ভালো না খারাপ বলেন?
আজকে এখানে অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের বাবা দুনিয়াতে নাই, অনেকের দাদা দুনিয়াতে নাই, অনেকের দাদি দুনিয়াতে নাই, অনেকের ভাই বন্ধু দুনিয়াতে নাই।
আজকে এখানে অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের বাবা দুনিয়াতে নাই, অনেকের দাদা দুনিয়াতে নাই, অনেকের দাদি দুনিয়াতে নাই, অনেকের ভাই বন্ধু দুনিয়াতে নাই।
আজকে এই যে এখানে মাহফিল করতেছেন, অনেকেই কিন্তু কবরবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও কবরবাসী রে, তোর ছেলে মাহফিলের মধ্যে আজকে গিয়েছে, এই মাহফিলের মধ্যে কোরআনের পক্ষ হইয়া তোর ছেলে এইখানে যাচ্ছে।
আজকে এই যে এখানে মাহফিল করতেছেন, অনেকেই কিন্তু কবরবাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ও কবরবাসী রে, তোর ছেলে মাহফিলের মধ্যে আজকে গিয়েছে, এই মাহফিলের মধ্যে কোরআনের পক্ষ হইয়া তোর ছেলে এইখানে যাচ্ছে।
এমন অবস্থায় কবরবাসী ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিন থেকে চির বিদায় হইয়া অন্ধকার কবরে চলে আসছে।
এমন অবস্থায় কবরবাসী ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিন থেকে চির বিদায় হইয়া অন্ধকার কবরে চলে আসছে।
আল্লাহ মেহেরবানি করে তোমার নাম রহমান, এই সবকে উসিল না করে আমার কবরটাকে আরো জান্নাতের উচ্চ মাকাম দান করে দে।
আল্লাহ মেহেরবানি করে তোমার নাম রহমান, এই সবকে উসিলা করে আমার কবরটাকে আরো জান্নাতের উচ্চ মাকাম দান করে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। ও সাতগাঁওয়ের বন্ধুরা, আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখতে পাইল একটা কবর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়।
ও সাতগাঁওয়ের বন্ধুরা, আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখতে পাইল একটা কবর থেকে আওয়াজ শোনা যায়।
এমন অবস্থায় ওই লোকটা ডাক দেয়া বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখন বললেন, ওই লোকটা যখন বাড়ির মধ্যে আবার চলে আসলেন, রাত্র যখন হয়ে গেল, ঘুমায় গেল, ওই কবরবাসী ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি আমার কবরের পাশ দিয়ে গিয়েছিলে, আর আমার কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ শুনছিলে, আর আওয়াজ শুনিয়া তুই সুবহানাল্লাহ বলেছিলে।
এমন অবস্থায় ওই লোকটা ডাক দেয়া বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখন বললেন, ওই লোকটা যখন বাড়ির মধ্যে আবার চলে আসলেন, রাত্র যখন হয়ে গেল, ঘুমায় গেল, ওই কবরবাসী ডাক দেয়া বলে, ও আল্লাহর বান্দা, তুমি আমার কবরের পাশ দিয়ে গিয়েছিলে, আর আমার কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ শুনছিলে, আর আওয়াজ শুনিয়া তুই সুবহানাল্লাহ বলেছিলে।
এই সুবহানাল্লাহর নেকিটা তুই আমাকে দিয়া দে, আমি কবরের মধ্যে থাকিয়া 6000 কোরআন খতম দিয়েছি, ওই সবটা তুই নিয়ে যা।
এই সুবহানাল্লাহর নেকিটা তুই আমাকে দিয়া দে, আমি কবরের মধ্যে তাকিয়া 6000 কোরআন খতম দিয়েছি, ওই সবটা তুই নিয়ে যা।
ডাক দেয়া বলে ঠিক আছে।
ডাক দেয়া বলে ঠিক আছে।
একটা জ্ঞানী লোকের কাছে যখন স্বপ্নের ব্যাখ্যা বলল, ওই জ্ঞানী লোক ডাক দেয়া বলে, আপনি সুবহানাল্লাহ বলছেন দুনিয়াতে একবার, আমার আল্লাহ সওয়াব দান করলেন কবর বাসের মধ্যে যেই লোকটা ৬,০০০ কোরআন খতম দিছে, একটা নেকি হয় না।
একটা জ্ঞানী লোকের কাছে যখন স্বপ্নের ব্যাখ্যা বলল, ওই জ্ঞানী লোক ডাক দেয়া বলে, আপনি সুবহানাল্লাহ বলছেন দুনিয়াতে একবার, আমার আল্লাহ সওয়াব দান কবর বাসের মধ্যে যেই লোকটা ৬,০০০ কোরআন খতম দিছে, একটা নেকি হয় না।
বলেন, দুনিয়াতে নেক করার সুযোগ রয়েছে, অন্ধকার কবরে কিন্তু নেক করার সুযোগ নাই।
বলেন, দুনিয়াতে নেক করার সুযোগ রয়েছে, অন্ধকার কবরে কিন্তু নেক করার সুযোগ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি করে আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করিয়া এই দুনিয়াতে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি করে আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করিয়া এই দুনিয়াতে যাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।